আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে তার দেশের ইমিগ্রেশনকে নিয়ন্ত্রণ করার জন্য একেবারে সাঁড়াশি অভিযান চালিয়েছেন, সারা দেশে ছাঁকুনি দিয়ে অভিযান চালিয়েছেন, ঠিক একই কায়দায় ব্রিটেনেও এই মুহূর্তে স্যার কেয়ার স্টারমার চিরুনি অভিযান চালিয়েছেন পুরো দেশে। শুধুমাত্র জানুয়ারি মাসে চারশো এর মতো রেডে ছয়শো এরও বেশি মানুষকে অ্যারেস্ট করে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, মানে তাদেরকে ডিপোর্ট করা হয়েছে। এর মধ্যে ভারতীয় ও বাংলাদেশি অবৈধ অভিবাসীর সংখ্যাই বেশি। তবে বাংলাদেশি ঠিক কতজনকে ডিপোর্ট করা হয়েছে তা এখনও জানা যায়নি। এ নিয়ে আতঙ্কে রয়েছেন অবৈধ বাংলাদেশি অভিবাসীরা। গত আট মাসে মানে জুলাই থেকে এই ফেব্রুয়ারি মাসের এখন পর্যন্ত প্রায় ষোলো হাজার মানুষকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। গত দুই সপ্তাহে বাসাবাড়িতে ঢুকে ঢুকে এমনভাবে রেড পরিচালনা করা হচ্ছে, মনে হচ্ছে যেন সন্ত্রাসীদেরকে ধরা হচ্ছে। গত পরশুদিনই মিডল্যান্ড এলাকার একটি রেস্টুরেন্টের রেইডের অভিজ্ঞতা বর্ণনা করেছিলেন সেই রেস্টুরেন্টের মালিক। তিনি জানান যে কোনো একটি সংবাদের ভিত্তিতে তার রেস্টুরেন্টে রেড পরিচালনা করেছিল ইমিগ্রেশন পুলিশ, কিন্তু সেখানে কোনো অবৈধ ইমিগ্রেন্ট সেই মুহূর্তে ছিল না এবং তার এখানে অবৈধ কেউ কাজ করে না। কিন্তু ভুল সংবাদের ভিত্তিতে আসলেও প্রতিটি কর্মী এবং রেস্টুরেন্টের ভেতরে যারা অবস্থান করছিলেন তাদেরকে এমনভাবে জিজ্ঞাসাবাদ করছিল, মনে হচ্ছিল যে বড় ধরনের কোনো অপরাধী। তিনি আরও বলেন, পুরো রেস্টুরেন্টের চারপাশ একেবারে আবদ্ধ করে দিয়ে সেখানে রেড পরিচালনা করা হয় এবং দুই ঘন্টা ব্যাপী সেখানে অবস্থান করে তারা। প্রতিটি কর্মীর কাগজপত্র চেক করে তারপরে সেখানে কাউকে অবৈধ না পেয়ে চলে যায়। রেস্টুরেন্টের মালিক বলেছেন, এই রকম রেইডের দৃশ্য তিনি তার ত্রিশ বছরের লন্ডন জীবনে দেখেননি। সাম্প্রতিক সময়ে সরকারের পক্ষ থেকে ভিডিও চিত্র ধারণ করে দেখানো হচ্ছে যে কিভাবে প্লেন ভরে ভরে নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। ঠিক ট্রাম্প দায়িত্ব নেয়ার পরে আমেরিকাতে যেভাবে ভারতীয়দেরকে হাত কড়া পরিয়ে হাত বেঁধে নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে, ঠিক একইভাবে ব্রিটেনেও দেখা যাচ্ছে যে একই ফর্মুলায় পাঠানো হচ্ছে। ট্রাম্পের স্টাইলে ব্রিটেনের ইমিগ্রেশন এই মুহূর্তে একটি ছাঁকুনি অভিযান চালিয়েছে সারা দেশে এবং এটি অব্যাহত থাকবে বলে জানিয়েছে হোম অফিস। ব্রিটেনের অবৈধ ইমিগ্রেশনের যে রিং সেগুলোকে ভেঙে ফেলতে, সেটাকে একেবারে নির্মূল করার জন্য সরকার বদ্ধপরিকর এবং তাদের অভিযান পরিচালনা অব্যাহত থাকবে বলে সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। সুতরাং কাউকে কাজে নেয়ার আগে ডেফিনেটলি বুঝে শুনে কাজে নেওয়া উচিত, পরীক্ষা নিরীক্ষা করে কাজে নেওয়া উচিত, কারণ হোম অফিস আর কোনো ধরনের দোহাই মানছে না, ধরে সাথে সাথে ডিপোর্ট করে ফেলছে। এবং যেসব ব্যবসা প্রতিষ্ঠানে অবৈধ কর্মী পাওয়া যাচ্ছে সেই সব ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে মোটা অঙ্কের জরিমানা করছে। কোনো ধরনের যুক্তিতর্কের কাছাকাছি এখন আর হোম অফিস যাচ্ছে না।